আর আজকে বানিয়েছি রামনবমীর স্পেশাল নিরামিষ কিছু রেসিপি, খুব সামান্য, তা তার মধ্যে হচ্ছে এই লাল শাক ভাজা। আর সবাইকে জানাচ্ছি রামনবমী অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর বানিয়েছি হলো এখানে টক ডাল। এই সিজনে প্রথম টক ডাল বানালাম আজকে রামনবমীর জন্য, যেহেতু নিরামিষ তাই মটর ডাল দিয়ে আমি টক ডাল বানিয়েছি। আর বানাবো হলো ডালের বড়া। এখানে ডালগুলো পেস্ট বানিয়ে নিয়েছি, এবার এটাকে আমার কড়াইয়ে দেওয়ার পালা। চলো তাহলে দেখে নিই বাকিটা। আর এখানে বানানো হয়েছে গরম গরম ভাত। আর এদিকে দেখো আমার বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। দুপুরের খাবার কিন্তু সবকিছু রেডি। চলো তাহলে আমিও খেতে যাচ্ছি, তোমরাও খেয়ে নিও। আর আরও একবার সবাইকে রামনবমী অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। আর এই যে হচ্ছে রামনবমীর প্রসাদ, শাশুড়ি মা আমার পুজো দিয়েছিলেন রামনবমীর জন্যে, তাই এটা হলো আমাদের খাওয়ার পরে প্রসাদ। চলো এবার খেয়ে নিই এটাকে।